কেমন সাইজের গরু কিনলেন?
আমরা মোটামুটি 5-6 মনের সাইজের।
এগুলো কোন সময়ের জন্য নিচ্ছেন? কুরবানীর জন্য?
কোরবানির জন্য আমরা মোটামুটি এখন 14টা কিনছি,
14টা কিনছেন, আর কয়টা কিনবেন?
আর 5-6টা কিনার টার্গেট।
5-6। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার পশুহাটে, হাটের নাম শিয়ালমারি পশুহাট। আমরা অবস্থান করতেছি যেখানে মাংসের গরু এবং কুরবানি ফাইলে ছোট ছোট গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, 4 মণ 3.5 মণ সাইজের গরু, ঠিক সেখানেই রোজ বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার এখানে সকাল সন্ধ্যা এই বাজার হয়ে থাকে। তো আমরা আজকে এই ছোট গরুর বাজার সম্পর্কে আপনাদের ধারণা দিব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আর কে কোথা থেকে আছেন দেখতেছেন অবশ্যই জানাবেন। তাহলে চলুন কথা না বাড়াই শুরু। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া? কয় দাঁত আপনার এই গরুর?
ভালো ভাই, দাঁতিনি।
এখনো দাঁত হয়নি। ওজন কেমন হবে?
3 মনের একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এমন গরুর?
115।
115। কত টাকা পর্যন্ত দাম পেলেন?
100 বলছে, কেউ বেশি বলছে।
100 পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা হইলে বেচবেন ভাই?
105 হলে বেশি।
1,05,000 হইলে বেচবেন। 7টা কয়টা বিক্রি করলেন?
6টা বেশি স্যার, একটা আছে।
6টা বিক্রি করে ফেলেছেন আর একটা আছে। ঠিক আছে ভাই, বেচেন। আমরা এই পাশে যাই, এই পাশে গরু আছে, সেগুলো সম্পর্কে জানবো। চাচা ভালো আছো? এই গরু কি তোমার? হ্যাঁ, কয়টা গরু ছিল সেটা বলো।
6টা।
6টা আছে, কয়টার?
আর একটা।
আচ্ছা, এর দাম কত?
এর দাম 45।
45,000 টাকা দাম চাচ্ছ। কত হইলে বেচবা?
ওটার দাম 30 হলে বেশি।
30,000 টাকা হইলে বেচবা। না বেশি বলুক, বেশি বলুক, ঠিক আছে। না না না, তুমি বেশি বেচো চাচা, তুমি বেশি বেচো। আরে না, বেশি বেচুক, বেশি বেচো। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? নিয়ে এসেছিলেন কয়টা?
হ্যাঁ ভাই ভালো। 5টা,
5টা গরু নিয়ে এসেছিল। মাশাআল্লাহ সুন্দর। কয়টা আছে আর?
একটা আছে
একটা। এটা কয় দাঁতে আছে?
দোকানদার।
দুইটা দাঁত। ওজন কেমন হতে পারে এটার?
5টা
5 মণ হবে? একটু তো কম হবে আমার মনে হচ্ছে,
কম একটু হালকা শর্ট শর্ট হতে পারে।
হতে পারে না। কত টাকা পর্যন্ত দাম পেলেন এটার আজকে হাটে?
দাম দিয়েছি 55,000।
আপনি দিয়েছেন, আর পাবলিক এসে কত টাকা দাম বললো?
ও 30 32
আপনি কত হইলে বেচবেন?
45 না হলে দিয়েছি না।
45 না হইলে দেবেন না? 45, 1 লাখ। মাংস হবে 5 মণের নিচে। 3 5 15, 150। যাই হোক দর্শক সাথে থাকেন, আমরা আরো গরু দেখব। এখানে বেশ সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি। ভাই গরুগুলো আপনাদের? কি অবস্থা বলেন, বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা ভালো।
কয়টা ছিল আপনাদের?
চারটে ছিল ভাই, দুইটা, এই যে আর দুইটা আছে।
বিক্রি করেছেন কয়টা? আছে কয়টার? এই দুইটা আছে।
জি,
এই গরুটার ওজন কেমন হতে পারে?
3.5 মন প্লাস, 3.5 মন প্লাস আর কি।
4 মণ বললেন না, 3.5 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন গরুর?
এটি চাওয়া দাম ভাই 126, সস্তায়।
126,
জি,
3.5 মণ প্লাস।
এখন সবাই দাম বেশি চাইতেছে, আমি একটু কমই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বেচবেন এটা?
110-এর উপরে গেলে।
110।
জি,
আচ্ছা, 110ই ধরি, আমরা একটু ক্যালকুলেশন করি। 110 ভাগ হচ্ছে 4 মণ ধরি।
ওই 3 মন 30 কেজি ধরেন।
আচ্ছা, 4 মণই ধরি,
আচ্ছা,
27,500 টাকা মণ হচ্ছে। আর একটু কমে আসলে তাহলে 26,000 টাকা হবে। আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন বললেন?
107 8
7-8। আর এই পাশের গরুটা
সেম একই আর কি।
সেম একই।
জি,
এই জোড়া কত টাকা হলে বেচবেন আপনি?
জোড়া মনে করেন আনুমানিক 220,
2,20,000 হলে বেচতে পারবেন। দর্শক,
কিছু কম হইলেও স্যাক্রিফাইস করা যাবে।
স্যাক্রিফাইস করা যাবে। দর্শক, আমরা কিন্তু ক্যালকুলেশন করে 27,500 টাকা পাচ্ছি এই ছোট গরু মাংসের মন। সাথে থাকুন, আরো গরু দেখবো।
আমি তিনটে কিনলাম।
তিনটা কিনেছেন, কি হাটে বেচে দিচ্ছেন?
হ্যাঁ, হাটে বেচে।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালোই যাচ্ছে।
কত এই সমস্ত গরুগুলো কত মন যাচ্ছে? 28, 27 কত যাচ্ছে?
না, 30-এর উপরে।
এই গরুগুলো 30-এর উপরে যাচ্ছে।
রাগর 30 উপরে, 35।
কেউ কিনবে না তোমার হচ্ছে 30-এর উপরে এখন।
রাগর দেন পড়ছে।
এত কিনছে না, এত বাজার যাচ্ছে না আপনার যতটা বলছেন। আচ্ছা যাই হোক, আপনি এই গরুটার দাম কত দিয়েছেন?
গরু।
আচ্ছা ঠিক আছে, সত্যিটা আমরা পাবো না ইনফরমেশন, সমস্যা নেই, বেচেন আপনারা। ভাই ভালো আছেন আপনারা? কোত্থেকে এসেছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
একটু কথা বলি আপনার সাথে। নাম কি ভাই আপনার?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। কয়টা গরু কিনলেন আজকে?
আমরা মোটামুটি এখন 14টা কিনছি,
14টা কিনছেন। আর কয়টা কিনবেন?
আর 5-6টা কেনার টার্গেট আছে।
5-6টা কিনবেন। কেমন সাইজের গরু কিনলেন?
আমরা মোটামুটি 5-6 মনের সাইজের
এগুলো কোন সময়ের জন্য নিচ্ছেন? কুরবানির জন্য?
কোরবানির জন্য, কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ে যে 1-1.5 মাস পালবেন, পালার পরে ঢাকার হাটেই বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কোরবানিতে বিক্রি করবো। হ্যাঁ, ঢাকায়
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এই ছোট সাইজের গরুগুলো আপনারা কেমন দামে কিনতে পাচ্ছেন এই হাটগুলো থেকে?
এই হাটের দাম খুব বেশি,
বেশি। মাংসের মন কেমন কেনা পড়তেছে আপনাদের?
মাংসের অনুযায়ী মনে করেন অনেক দাম বেশি। আপনার 33-34 হাজার টাকা মনের হিসাবে পড়তেছে।
ছোট গরু একটু বেশি থাকে কিন্তু ভাই, ঈদের আগ দিয়ে একটু বেশি থাকে, যেগুলো 2.5 মণ, 3 মণ, 3.5 মণ, 4 মণ
হ্যাঁ, একটু বেশি না। কালকে তো আমরা আলমডাঙ্গা হাট করছি, এই হাটের রেট কম ছিল, এই হাটের রেট বেশি।
কম ছিল। গত হাটে নিয়েছিলেন, কয়টা নিয়েছেন?
গত হাটে আমরা এক গাড়ি নিছি, এক গাড়ি নিছি।
এক গাড়ি নিয়েছেন। মোটামুটি ওখানে কেমন দামে কিনতে পেরেছিলেন আপনারা?
ওইখানে থেকে এখানে আপনার মনে 2000-3000 টাকা বেশি আছে,
যেখানে এই হাটে কম হয়, আলমডাঙ্গাতে বেশি হয়, সেখানে উল্টো হয়েছে না?
উল্টা হয়ে গেছে গায়ে। প্রত্যেক বছর আপনার শিয়ালমারি হাট করি, গত বছরও করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই হাটাতে আমরা মনে করেন 30-35টা গরু কিনি, কিন্তু এই বছরে মানে এখানের অবস্থায় গরু খুব কম আসছে এই হাটে।
ডুগডুগি আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আপনার আসলে আঞ্চলিক গ্রামগঞ্জের থেকে আপনার ব্যাপারীরা গরু নিয়ে আসে।
অনেক কম আসছে, এটা রেকর্ড, মানে এত বছর আমরা হাট করি কিন্তু এত কম গরু কখনো দেখিনি।
হ্যাঁ, আর আলমডাঙ্গা, ডুগডুগি এই হাটগুলোতে আপনার অত্র অঞ্চল, অত্র জেলা থেকে গরু আসে।
হ্যাঁ
এই হাটের থেকে কিন্তু আমাদের আলমডাঙ্গা এবং ডুগডুগি এই দুইটা হাটের আপনার হচ্ছে জায়গাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, জায়গা বেশি।
তো যাক ভাই, ভাল লাগলো। রাসেল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01767550196।
দর্শক, নাম্বারটা এই কারণে নিলাম, ভাই যে সাইজের গরু কিনতেছে কুরবানি পর্যন্ত যে আপনারা হয়তো কেমন ওজন দিতে পারবেন গরুগুলোর।
6 মন, 7 মন, 8 মন।
হ্যাঁ, তো এই সাইজের গরু লাগলে রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। কোন হাটে থাকেন আপনি?
আমরা হাটে না, আমাদের নাজেগ্রো, নাজেগ্রো।
নাজেগ্রো। আচ্ছা, আপনারা খামার থেকে গরু সেল করে দেন কি?
হ্যাঁ, খামার থেকে সেল করি।
প্রি বুকিং পেয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, প্রি বুকিং চলতেছে অলরেডি, চলতেছে।
অলরেডি চলতেছে। তো ভাল লাগলো ভাই আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
আচ্ছা, অবশ্যই।
আসবেন, ঠিক আছে ভাই। ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কয়টা গরু নিচ্ছিল আজকে?
8টা ছিল ভাই, আর একটা আছে, 7টা করে বেঁচেছে।
8টা গরু আছে। কয়টার? 7টা গরু বিক্রি করেছেন। সব এমন সাইজের গরু ছিল?
সবাই সাইজই করে
আচ্ছা, এই গরুগুলোর বাজার কেমন যাচ্ছে এখন?
এখন ভালোই, আল্লাহ ভালোই রাখছে, ভালো, খারাপ না।
ভালোই বাজার, লাভ হচ্ছে?
হচ্ছে কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না।
মোটামুটি লাভ হচ্ছে না? আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া হচ্ছে 52,000।
1,52,000। কত হইলে বেচবেন?
জি, 40,000 হলে বেশি।
এদের মাংসের মন কেমন যাচ্ছে?
এটা 30,000 টাকা মন, 30, 27, 28।
30 যাচ্ছে? আমি তো 27 শুনতে পাচ্ছি।
ও 27, 28 আপনি শুনছেন, 30ও বিক্রি হচ্ছে ঝুলি বলে, সব রকম হচ্ছে।
আচ্ছা, সব রকমই বিক্রি হচ্ছে তাই তো? আচ্ছা, রোজার মধ্যে আপনার কাছে একটা অস্টাল দেখেছিলাম অনেক বড়, সেটা কি করেছিলেন?
জি, বড় গরু এটা জবাই করে এলাম।
পরে আর আস্ত বিক্রি করেননি?
না না না, টাকা হইতো না।
জবাই করে টাকা উঠেছিল? কয় টাকা উঠেছিল সেটা?
ও 5,20,000 টাকা হলো।
গোস্ত কতটুকু হলো?
গোত হলো 14 মন 17 কেজি।
14 মণ 17 কেজি। পরে 5,20,000 টাকা উঠেছিল, লাভ হয়েছিল।
20 হলো।
আস্ত বেচলে কিন্তু লস হইতো।
আসলে 900 চলে।
ভালো করেছেন। রোজার ঈদে কেটে খাওয়াইলেন সবাইকে?
জি জি,
ও, ভালো করেছেন। তো এইটা শেষমেশ কত টাকা হলে বেচতে পারবেন?
এটা 40-এ 1-2 হাজার কম হলে বেচা যাবে।
40-এর 1-2 হাজার কম হলে বেচা যাবে। আচ্ছা, দাম দর কত পেলেন বললেন?
52,000।
52,000। নাম কি ভাই আপনার?
আমার নাম মাহবুব।
মাহবুব। দর্শক, যত সময় যাচ্ছে ততই কিন্তু ঝড় বা আকাশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা হয়তো বেশিক্ষণ আর গরু আপনাদের দেখাইতে পারবো না। তারপরেও ভালো আছেন?
আল্লাহ ভালোই রেখে।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
11টা,
কয়টা আছে আর?
একটাই আছে।
মাশাআল্লাহ, 10টা গরু বিক্রি করেছে আমাদের এই ভাই আজকের এই বাজারে। ভাই, বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই, খারাপ নাই, ভালো।
বাইরের পার্টি কেমন ছিল আজকে? ভালো। অনেকে তো বলতেছে বাইরের পার্টি নাই, তুলনামূলক নাই, এটা বলেন।
ও সে সময় তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভালো অতটা ভালো না, তুলনামূলক নাই।
মিডিয়াম।
হ্যাঁ, কয়েকটা পার্টি আমি দেখলাম ঢাকা থেকে আসছে, যারা কুরবানির জন্য দর্শক গরু সংগ্রহ করছে। তো আমরা আপনার এই গরুটা সম্পর্কে একটু জানবো। আপনার এই গরুটা কয় দাঁতে আছে?
2 দাঁত আছে।
2 দাঁত। ওজন কেমন হবে?
ওজন ও 6 মণ।
6 মণ। দাম কেমন চাচ্ছেন এটার?
210ও চাইছি, 90ও চাইছি, এখন 85ও চাচ্ছি, কি করো?
1,85,000 চাচ্ছেন, 210 দাম চেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যখন আপনার হরা বাজারে দাম কত পর্যন্ত উঠেছিল এটার?
80 পর্যন্ত বলে ভাই তার বেশি নি।
বেচেননি। এখন কত টাকা পর্যন্ত দাম হচ্ছে?
এখন ওই 65, 66, 70, 70, হ্যাঁ লস আছে।
তাহলে তো লস করলেন। হ্যাঁ,
আগে দাম দিলে মেলা টাকা বিক্রি তো 80,000, 2,000 কম, 2,000 কম হচ্ছিল 80।
80,000 টাকায় বেচলে তো আপনার লস হইতো না। হ্যাঁ, আর এখন 60 বলছে, তাহলে প্রায় 18,000 টাকা।
না এখন 66, 65 অ্যাভেলেবল পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথমেই দিয়ে দিলে আর এত ডাউনে মনে করেন যে দাম হইতো না, মোটামুটি লাভ হয়ে যেত।
এটা লস আর এত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতো না ভাই। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তো এই সমস্ত মাংসের গরুগুলোর মাংসের মন কত যাচ্ছে ভাই?
এই 30,000 টাকা।
30। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে জানাইতে পারলাম। এখনো চেষ্টা করতেছি, যদি আকাশের পরিস্থিতি বৃষ্টি নেমে যায় আর কি, পরিস্থিতি খারাপ হয়ে যায় আকাশে, তাহলে হয়তো আর দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, সাথে থাকেন। চাচা ভালো আছেন?
জি,
চাচা কয়টা গরু কিনলেন আজকে?
চারটা
4টা গরু কিনছেন। বাজার কেমন?
বাজার চড়া।
চড়া। এই গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হচ্ছে আপনাদের?
এইগুলা মনে করেন 27,000 টাকা।
27,000 টাকা মন ধরে কিনছেন। তো দর্শক, আমরা কিন্তু ক্রেতার কাছ থেকে আপনাদেরকে আজকের বাজারে ছোট গরুর মাংসের মন সম্পর্কে ধারণা দিচ্ছি। তো চাচা বলতেছে যে 27,000 টাকা মন ধরে এই গরুটা কিনছেন।
জি জি,
কতটুকু মাংস আছে শরীরে?
এটা 5.5 মণ,
5.5 মন। কত টাকায় কিনলেন 5.5 মনের গরু?
1,40,000।
1,40,000। তাহলে মন কত টাকা পড়লো আমরা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, 1,40,000 টাকা ভাগ হচ্ছে আপনার 5.5, তাহলে 25,454 টাকা করে আপনার পার মন পড়েছে।
হিসাব করেন, আর খরচ আছে।
না ঠিক আছে, বুঝছি। খরচ টরচ অ্যাড করলে আপনার হচ্ছে 27-26 এর মধ্যে।
হ্যাঁ, ওই একটা আন্দাজের উপর কথাবার্তা।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা, সমস্যা নেই। তো চাচা আমাদের এই হাট থেকে দর্শক গরুটা কিনছে, মাশাআল্লাহ সুন্দর। আর ওই ভাইকে চিনে রাখেন। ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। ভাই কিন্তু প্রকৃত মালিক এই গরুটার, হাসান ভাই। আমাদের চুয়াডাঙ্গা জেলার মধ্যে আপনার বাসা না?
জি জি।
এই গরুগুলো আপনি কোথায় পাঠান?
না, এই আমার বাসার জন্যে।
বাড়ির জন্য। এগুলো কি কুরবানি পর্যন্ত পালবেন?
হ্যাঁ, কুরবানি জি, কুরবানি সেল করব।
কুরবানিতে সেল করবেন ভাইয়া না? আপনার নামটা হাসান ভাই, ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, মোহাম্মদ হাসান আলী, 0192286328।
আচ্ছা ভাই, এখন যে বাজারটা চলতেছে, রোজার সময় যে বাজারটা চলছিল তার থেকে কি বাজার একটু
জি, একটু
এবার তোর তো
বেশি?
বেশি।
কালি ভিডিও দেখা যাবে বাপ।
রোজার সময় এই গরুগুলো কেমন দামে কিনছিলেন আপনারা?
আমি তো কিনছি না, মনে হয় হয়তো 1,30,000-35 এমন বেচা কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন 40,000 টাকা কেনা লাগলো আপনার না?
40-45 এরকম কেনা লাগছে,
মিনিমাম আর কি ওই বাজার তুলনায় 5-10 হাজার টাকা বেশি।
2-5 হাজার টাকা বেশি।
তো ভাল লাগলো ভাই, ভালো থাকবেন। আর আপনি তো নিয়মিত ভিডিও দেখেন আমার, না ভাই?
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আছেন? কয়টা গরু ছিল আজকে আপনার?
আলহামদুলিল্লাহ, দুইটাই ছিল।
দুইটাই ছিল, একটাও সেল হইলো না কেন?
দাম পাচ্ছি না, মিলতেছে।
দামে দরে মিলতেছে না। আচ্ছা, এই গরু জোড়া কেমন চাচ্ছেন দাম?
জোড়া চাচ্ছি 285,
2,85,000 টাকা দাম চাচ্ছেন।
2,85,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এই জোড়া কত টাকা পর্যন্ত দাম পেলেন আজকের বাজারে?
আজকের বাজারে 40 35 দাম পাচ্ছি।
দাম পাচ্ছেন। আপনি কত টাকা হলে এই জোড়া ছাড়বেন?
60,000, 2,60,000, 1,30,000।
2,60,000 টাকা হলে ছাড়বেন। পার পিস 1,30,000। এক একটার ওজন কতটুকু হবে?
এ তো ওজনে যাবে না, এ হচ্ছে পুষাই পাটে দাঁত, এইটা দুইটা, ওইটা দাঁতিনি, দাঁতে কুরবানি পর্যন্ত দাঁত যাবে।
দাঁত কয়টা? দাঁত কয়টা? দাঁতেরই। এটা পুষতে হবে কুরবানি পর্যন্ত। তারপরে যে মোটামুটি 5-6 মণ ওজন কিংবা 4.5 মণ এমন ওজন হবে নাকি 5-6 মণ হয়ে যাবে?
এমনিতেই হবে কুরবানিতে 5-6, না না 5-6 মন তো এমনিতেই হবে, এমনিতেই হবে।
হয়ে যাবে। এই এক মাসে 2 মণ বেড়ে যাবে।
দু মন বেড়ে খাওয়াই না, সব গরু তো খাওয়াই না, গরু নাই, পুষাই গরু এই যে
আচ্ছা আচ্ছা, খাওয়াইলে এখন মাংস হয়ে যাবে।
শুধু মাংস হবে এখন যত
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
দেখা যাক আলহামদুলিল্লাহ।